আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনারা এখানে বিভিন্ন জাতের গরু পাবেন। এটি বিশাল বড় গরুর হাট দর্শক। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু ডবল বডির বড় বড় গরু দেখাবো মাংস দাঁড় করানোর জন্য, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল কিছু তথ্য দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস দাঁড় করানোর জন্য একটু বড় গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল কিছু তথ্য দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না, বাজার পরিস্থিতি ভালো না, মোটেই ভালো না।
কেমন বাজার পরিস্থিতি? ভালো না। এটা কি জাতের গাভী?
ওই জার্সি কুরাসের গায়ে
জার্সি কুরাস। দেখি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, জার্সি কুরাসের গাভী, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এটা আপনার কিনা গরু না বাসার গরু?
বা কিনা গো
কিনা গরু, মানে আপনি মূলত ব্যবসা করেন। চাচ্ছেন কত?
75,
75। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী কিনা গরু 75 বলতেছে, 75। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
66, 67 হলে বেশি।
66-67। আপনারা শুনলেন, এই যে গরুটা 66-67 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গরু তুমুল দরদাম চলছে। দাম দিচ্ছেন কত?
44 কইছি, ও আছে 48।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 48 চেয়ে দিয়েছে, 44 দাম দিছে, অল্প কিছুতে বেঁধে আছে চৌগাছার গরুর হাটে।
ব্যাপারই লাভ একদম মাটি মাটি বাজার 6000 বল।
আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বড় বড় গরুগুলো, ডবল বডির গরু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন?
ওই আল্লাহ রেখেছে।
আল্লাহ রাখছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না, ভালো না,
বাজার ভালো না, তার মানে এখন গরু কেনা সঠিকটাই, যারা খামারের জন্য কিনতে চায়।
কিনা বেচা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না। আপনারা যারা খামারের জন্য কিনতে চান এখন চাইলে কিনতে পারবেন। 6 দাঁতের গরু, গরুটার টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, বড় গরু। এটা চাচ্ছেন কত?
75।
এটা চাওয়া, কিনা বেচা নিয়ত কেমন আছে?
65 66।
65 66। শুনলেন দর্শক, 65 66 হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি বড় বড় গরুগুলো, দরদাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। কাকা এটা কত যাচ্ছেন? 75। আপনারা শুনলেন, এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার 75 চাচ্ছে। কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত। কয়টা নেসছেন গরু? একটাই নেসছে দর্শক, 8 দাঁতের গরু। আপনারা টোটাল ফ্রেম দেখতে পাচ্ছেন, মাংস দাঁড় করানোর জন্য বড় গরু দর্শক, মূলত সিন্ধি জাতের একটা গরু। আসছেন কোথা থেকে? গদখালি, ফুলের রাজ্য। কত হলে বিক্রি করবেন?
70।
70। তারপরে তো যখন কিনবে টাকা দিবে, কিছু তো কম আছে,
আর একটু কম তো হবে,
একটু কম হবে, একটু কম হবে দর্শক বলতেছে। যখন কিনা বেচা হবে দেখা দেখি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা মাংস দাঁড় করানোর জন্য গরু, শুকনো গাই, বড় গরু দর্শক। এটা কয় দাঁত কাকা?
এটা দাম চাচ্ছি 75।
75 চাচ্ছেন। কয় দাঁত?
হ্যাঁ, দাঁতে ছকান।
দাঁতে 6টা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, 6 দাঁতের গরু, দেখা দেখি চলছে, দরদাম চলছে,
বলছি খোকারা খেতেল মানুষ এলাকান এইসব দাম করছে ওরা। কত ওরা খাচ্ছে? কত? হ্যাঁ, কত খাচ্ছে? ওরা ওই 60 ভেঙে বলে, আমি মিথ্যে কথা বলিনি, 60 ভেঙে বলনি গো, আমি মিথ্যে কথা দেও নাকি?
দরদাম চলছে দর্শক।
না, আর তো দেবো কেন করে, ওরাও বলেছে ওই কথা।
কাকা 60 ভেঙে দাম বলতেছে।
তুমি বলবা। হ্যাঁ বলছে, কিন্তু ওটা বিক্রি হবে না গো।
আচ্ছা, হতে হবে না।
না।
কত হলে আসলে এখন হবে?
হ্যাঁ, টাকা 66 হলে বিক্রি হবে।
কত হলে আসলে হবে? টাকা 66 দর্শক, আপনারা শুনলেন, এই যে একটা গরু বলতেছে 66 হলে হবে।
বলতে হয় না,
যখন দেখবেন, যখন কিনবেন দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন।
হ্যাঁ।